এক পোলা হুম এক মায়েরে খুব ভালোবাসে হুম দুনিয়ায় আর কিচ্ছু চাই না মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলাডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া এসে পোলাডারে কইলো যে ঠিক আছে এক পোলা হুম এক মায়েরে খুব ভালোবাসে হুম দুনিয়ায় আর কিচ্ছু চাই না মায়া ছাড়া আচ্ছা কিন্তু মায়া পোলাডারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া এসে পোলাডারে কইলো যে ঠিক আছে হ্যাঁ

দৌড়াইতেছে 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 হঠাৎ রাস্তার মধ্যে উষ্ঠা খাইয়া পড়ে গেছে হাতের কলিজাটা হাতের থেকে রাস্তার মধ্যে তখন মায়ের কইতাছে ব্যথা পাইছো না কিন্তু মায়া যদি এইরকম কয় সেই মায়ের আমি আমার মনে হয় জগতে সব এক একরকম মা আমি না サラミーって書いてあるもんね。<laughs> <laughs>